আজকে যে ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা বেশ কিছু মাস আগেকার। তো এই ভ্লগটা আপলোড করতে সত্যি অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, আজকে আমার ছোট্ট মনটার জন্মদিন, যে দেখতে দেখতে আজকে 6 বছরে পা দিল। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হতে পারে। তবে আজকে ওর মনটা একটুখানি খারাপ ছিল, কারণ ওর যে সময় জন্মদিনটা ছিল সেই সময় অর্ঘ্য আন্দামানে ছিল, তখনও ও আসতে পারেনি। তো সেটা আমরা ওকে বুঝতে দিইনি, তাও মন তো খারাপ থাকবেই। তো সেই দিন যতটা পেরেছি পরিবারের সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখন আমি সুযোগ পেয়েছি শ্রীনীতিকে চটকানো। শ্রী, আমি তোমাকে শ্রী বলে ডাকবো, হ্যাঁ? সবাইকে হ্যালো বলে দাও। হ্যাঁ পড়াবো। সবাইকে হ্যালো করে দাও শ্রী। এটা আমার শ্রী সোনা, এইটা আমার শ্রী সোনা। না না, এ নাও, এ নাও, এ নাও, না টুপি পরিয়ে দাও। বাবা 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 বাবা, কে এটা? দাদু, দাদু তো। সবাই এখন গল্প করতে ব্যস্ত। আমি আগে কেকটা আগে দেখি কি অবস্থায় আছে। এত গরম, সকালে বৃষ্টি হলো, ভাবলাম ঠান্ডা পড়বে একটুখানি, উল্টে গরম পড়ে গেছে বেশি। ওই অন্যদিকে চলে আয়। এবার বেরোচ্ছে ম্যাজিক। কে ম্যাজিক করবে? মা ম্যাজিক করে কেক বার করবে দেখ, তাই তো অয়ন? ইয়া, ও বাপি, রিয়াকে ডেকে দাও তো। দাঁড়। না না, বড় তো।
কত বড়, কি সুন্দর কেক।
হুম, ইয়া, এক্ষুনি কাটতে হবে। কেমন হয়েছে?
ভালো।
নাও।
বলে বলবে একটা হাসবো।
এই
এদিকে এদিকে রিনি এদিকে।
আমার মাকে এই ভিডিও কলটা ধরতে দাদা দেখতে পাচ্ছি না।
এদিকে তাকা। ইসমাইল, ইসমাইল, হাস একটু।
তোমার জগৎ বিখ্যাত স্মাইলটা দেখ।
এ দাদা, তোর ভিডিও ক্যামেরা করে তুই কি করছিস?
আরেকবার করো।
এইরকম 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 সাহেব, এরকম সাহেব, এরকম সাহেব, এরকম এরকম সাহেব, এরকম।
এই ওরা করিস না দাদা।
একটু দেখাবি কেউ? কে ধর বাবা ধর। এখন গ্রুপ ফটো তোলা হবে, গ্রুপ ফটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেছে। খাস তো পটল, আলু খাবি তো? আচ্ছা আলু নেই, হ্যাঁ দাঁড়া, চিংড়ি খাস? চিংড়ি।
ব্যাস, অল্পই দাও।
আরে বিয়াই, আমরা আন্দামানে কিরকম এনজয় করলাম বলুন। পান্ডুয়া বাজারে যা ছিল সব তুলে নিয়ে চলে এসেছিস।
ব্যাস ব্যাস ব্যাস।
বড়নানি বার্থডেতে যদি এরকম হয় তাহলে বিয়েতে তাহলে কি হবে?
কেন মাছ খাবে না?
দাদাই তো দেখিয়েছিল আমায়, যখন ওর অন্নপ্রাশনে গেলাম না আনতে।
লক্ষ্মী দই ভালোই লাগে,
হ্যাঁ, কি দইটা
দারুণ লাগে ক্ষীর দইটা,
আমি
আমার আবার দারুণ লাগে।
আমারও ভালো লাগে।
হ্যাঁ,
নবদ্বীপ থেকে প্রথমে এসে ওখানেই না হয়।
এই মাত্র সবকিছু কমপ্লিট হলো, তাও শুনতে পাচ্ছ এখনো সবাই মিলে খুব হই হুল্লোড় হচ্ছে। বলো মন, কেমন মজা হলো সবাই মিলে? মন আন্দামানে থাকার সময় সবাইকে ভীষণ মিস করেছে, আগের বারে জন্মদিনও সবাইকে ভীষণ মিস করেছে। তো আজকের দিনটা সত্যি মন ভীষণ ভাবে আনন্দ করে কাটালো। সবাই মনকে প্রাণ ভরে আশীর্বাদ করো যেন ভালো মানুষ হতে পারে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই কি খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Bye.
Bye bye.